দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম।
আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল।
আমি অবাক হয়ে গেলাম ওনার এই কথাটা শুনে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। শুধু তাই নয়, এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এটার কোনো প্রতিফলন পেলাম না। ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন। উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না, ওনার এটার ব্যক্তিগত মতামত, উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন, অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে, কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন। উনি আইনের ছাত্র, তো ওনাকে আমি একটা শুধু সামান্য একটা উদাহরণ দিই। আইনের শিক্ষক, ওনাকে আইনের ছাত্র ছিলেন, সেখান থেকেই শিক্ষক, তো ওনাকে আমি একটা সাধারণ উদাহরণ দিই কেন আওয়ামী লীগকে বাতিল করা যাবে না। হিটলারের নাজি পার্টিও তো একটা ঐতিহ্যবাহী দল ছিল, সেই 1920 সাল থেকে 1945 সাল পর্যন্ত, এবং হিটলারের এই নাজি বাহিনী যে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি, এই নাজি বাহিনীর সংক্ষেপে সবাই জানতো হিটলারিজম হিসাবে। তাদের নীতি ছিল, তাদের মতাদর্শ ছিল হিটলারিজম বা হিটলার ফ্যাসিজম, এবং তাদের মতাদর্শের মাঝখানে সবচেয়ে যেটা ছিল কাল্ট অফ ভায়োলেন্স, মানে সন্ত্রাস নীতি। আর কি ছিল? অ্যান্টাইসেমিটিজম, মানে ইহুদি বিরোধী।
তা শেষ পর্যন্ত 1945 সালে হিটলারের পতনের পরে, নাজির পতনের পরে এই নুরেমবার্গ ট্রায়ালের মাধ্যমে এই নাজি বাহিনীর সমস্ত টপ লিডারদের বিচার করা হয়, তারপরে এই নাজি বাহিনীটাকে বাতিল করা হয়। শুধু তাই নয়, ইউরোপের বেশিরভাগ দেশেই কিন্তু ওই নাজির লোগোটা পর্যন্ত ব্যবহার করা নিষিদ্ধ। তাহলে একটু হিসাব করে মিলিয়ে দেখুন তো, নাজির সাথে হাসিনার এবং আওয়ামী লীগের সম্পর্কটা কি? Same thing. এই যে ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি, খুন, ধর্ষণ এবং জেআরবি জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব 40 থেকে 60 হাজার জনগণ হত্যা করেছিল। তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল, বেঁচে ছিল, জাতির দুর্ভাগ্য, এই স্বৈরাচারী Sheikh Hasina গত 15 বছরে, আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘন্টাতেও শেষ হবে না, তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছি আমার কথা, তাই বড় বড় জিনিসগুলো দেখেন। সেই ভোট চুরি, প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা, 2013 সালের 5ই মে 2,500 থেকে 3 হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা, লগি বৈঠা দিয়ে হত্যা করা, 2009 সালে 57 জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে স্বৈরাচারী Sheikh Hasina হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং সরজমিনে ভারতের হাতে তুলে দেয়। ভারতের বাংলাদেশের আনাচে কানাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশিদের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে 1,500 ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে, গণহত্যা, 40,000-এর মতো আহত, 20,000-এর মতো অন্ধ। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতেও ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে। এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয়, আর কি প্রমাণ চান আপনার? এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য। আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য? তদন্ত তো আপনিই করবেন। তাহলে কি বাতির নিচে অন্ধকার?
আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী হাসিনার গীত গাইতে, তাদের পক্ষে কথা বলতে? তাই আমি বুঝতে পারছি না আপনাদের নিয়োগগুলো আসলে কারা দিয়েছে, কাদের মাধ্যমে হয়েছে। এই বিপ্লবী, আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না। এটা কর্মের অপেক্ষায় আছি, দেখার অপেক্ষায়, কিন্তু কোনো কর্ম দেখছি না। আইনের মানুষ, আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আসিফ নজরুলকে বলছি, আপনি তো আইনের শিক্ষক, অনেক ছাত্র বানিয়েছেন। Justice delayed is justice denied. You are denying the justice by delaying it, by delaying the process. Not only that, আপনি আবার উল্টা আওয়ামী লীগের সাফাই গাইছেন, যা সম্পূর্ণ এই বিপ্লবী চেতনা বিরোধী কথাবার্তা। দয়া করে ছাত্ররা তোমরা সচেতন হও, জনগণরা আপনারা সচেতন হন। ভয়ঙ্কর শয়তানের ছায়া কিন্তু এখনো কাটে নাই, চারিদিকে প্রতি কর্নারে কর্নারে, তাই হুঁশিয়ার।
ভারতের আসাম রাজ্য যেটা আছে, সে আসাম রাজ্যের একটা টিভি চ্যানেল, তার নাম হলো অসম লাইভ 24। তাদের একটা অনুষ্ঠান আমি দেখেছি। আমি আসামের ল্যাঙ্গুয়েজ খুব ভালো বুঝি তা না, তবে বুঝি, আপনারাও বুঝবেন। আসামের ল্যাঙ্গুয়েজ শুনলে আপনি বুঝবেন। আপনারা অসম লাইভ 24 দিয়ে সার্চ দিলে এই টিভি চ্যানেলগুলো পেয়ে যাবেন। এদের ইউটিউব চ্যানেলও আছে। এখানে আমি হঠাৎ করে এটা পেলাম, ওদের একটা অনুষ্ঠান the big hour. সেই বিগ আওয়ার থেকে 8 মিনিট 4 সেকেন্ডের এই লেন্থের একটা ক্লিপ আমি পেয়েছি। সেখানে এই চ্যানেলের যিনি chief managing editor mister Ritusmin Sharma, তিনি এই গল্পটা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে বাংলাদেশ দুভাগ হয়ে যাবে, এক খণ্ডের নাম হবে হিন্দু দেশ, আরেক খণ্ডের নাম হবে বাংলাদেশ। উনি যে কথাটা বললাম এর মধ্যে, এবং এটা উনি কোথায় পেয়েছেন এই তথ্যটা, কে বলেছে তাকে? ইন্ডিয়ান সরকার গভর্নমেন্ট না, তা বলেনি। উনি বলেছেন এটা নাকি উনি সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন। আমার কথা হলো, যে জিনিসটা আপনারা সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন, পেতেই পারেন, সেটা নিয়ে যখন ওনারা এতটা সময় ব্যয় করেন এবং এখানে উনি ওনার একজন রিপোর্টারকে উনি এনগেজ করেছেন, তার কাছ থেকে ব্যাখ্যা নিয়েছেন কেন হচ্ছে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এই কারণে হিন্দুরা একত্রিত হচ্ছে, তারা দাবি তুলেছে একটা পৃথক রাষ্ট্রের, এটসেট্রা এটসেট্রা, এই সমস্ত নানা কাহিনী উনি এখানে বর্ণনা করেছেন। তো একটা টেলিভিশন চ্যানেল যখন এরকম প্রচার করে, এবং সেটা তাদের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার যে পেজগুলো আছে সেখানে এখনো বিরাজ করে, তখন কিন্তু এই প্রশ্নটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় আছে। আমরা একদম উড়িয়ে দেব সেটা ঠিক হবে না। কারণটা হলো এটা, দেখেন ভারতীয় মিডিয়াগুলো এগুলো অনেক কিছু বলছে। রিপাবলিক মিডিয়া যেটা আছে, রিপাবলিক মিডিয়া, সেটা আমরা দেখছি ওখানে পাগলের প্রলাপের মতো একজন লোক নেচে নেচে কি যেন বলে, সেটা তো আপনারা অনেকে দেখেছেন। কিন্তু এভাবে আমাদের দেশের যে সার্বভৌমত্ব, তার উপর হস্তক্ষেপ, সেটাকে আবার তারা দেখাচ্ছে, এটাকে আপনারা কি মনে করেন? আমি এটা দেখে আসলে একটা আতঙ্ক বোধ করেছি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই চ্যানেলের কিন্তু, এই মিডিয়ার কিন্তু আরো অনেকগুলো ভিডিও আমি এরকম পেয়েছি, যেগুলো নিয়ে আপনারা হয়তো ভাববেন যে এগুলো নিয়ে আমি কখনো করি না, আমি আগেই পেয়েছি, করিনি। যেমন একটা আছে আপনার, যেমন এই যে দুদিন আগে, একদিন আগে দেখলাম যে বাংলাদেশে যে হিন্দু ধর্মগুরু যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে, এটার নাকি কঠিন সমালোচনা করছে ট্রাম্প, এবং উনি নাকি ধিক্কার জানিয়েছেন বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে। এবং ওইটা বলতে যে তারা বলছে বাংলাদেশে হিন্দুরা এখন মোটেই নিরাপদ না, কারণ কিছুদিন পূর্বে বাংলাদেশের সন্ত্রাসবাদী জসিমউদ্দিন রহমানকে নাকি বাংলাদেশকে মুক্তি দেওয়া হয়েছিল, এই জন্য বাংলাদেশের অবস্থা হিন্দুদের খুবই খারাপ, এই জন্য ট্রাম্প ভয়ানক রাগান্বিত। আবার আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনার দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝবেন, ওটা ওদের ল্যাঙ্গুয়েজে, আপনি পড়ার চেষ্টা করলে বুঝবেন। ওই যে বয়ের মধ্যে যেটা কাটার মতো আছে, ওটাকে আপনি যদি বৈষম্য রয় হিসেবে পড়েন তাহলে মোটামুটি বুঝে যাবেন যে বাংলাদেশে ঢাকা শহরে নাকি ভয়ঙ্কর অবস্থা, এখানে বাংলাদেশে নাকি এখন কট্টর ইসলামপন্থী শাসন চলছে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দুদের ভয়াবহ অবস্থা, হিন্দুদের বেঁচে থাকাই কঠিন হয়ে পড়েছে এখানে। আর সবচেয়ে হাস্যকর যে কথাটা বলা হয়েছে যে ঢাকা শহর ভরে গেছে হিন্দুর মৃতদেহে। কোথায় কেউ দেখেছেন আপনারা? ঢাকা শহর নাকি হিন্দুর মৃতদেহে ভরে গেছে। এবং তারপর আবার বলছে তারা কেবল ইসকন মন্দিরেই নয়, বাংলাদেশের প্রতিটা হিন্দু মন্দিরের উপর নাকি আক্রমণ হচ্ছে। এ ধরনের উন্মাদনা ভারতীয় মিডিয়াগুলো ছড়াচ্ছে, এবং এই মিডিয়াগুলো কিন্তু নামগোত্রহীন মিডিয়া নয়। আপনারা এই যে টিভির নামটা আপনারা দেখলেন, দেখালাম এখানে যে অসম লাইভ 24, এটা একটা বড় প্রতিষ্ঠান, গুয়াহাটিতে এদের অফিস, আসামের যেটা ক্যাপিটাল সিটি, সেই গুয়াহাটিতে এদের অফিস। তারা করে যাচ্ছে দিনের পর দিন। এগুলো ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি প্রশ্রয় না দিত, যদি প্ররোচিত না করত, তাহলে এগুলো হতে পারতো না।
ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ায় বসে থেকে আমাদের এখানে অনেক রকম মানে অসাম্য, অনেক রকম সংখ্যালঘুর উপর নির্যাতন এগুলো দেখে, কিন্তু নিজের দেশে তারা যে বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের একটা প্রচারণা চালাচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করতেছে, বাংলাদেশকে দুভাগে ভাগ করে ফেলতেছে, ঢাকা শহর মৃতদেহ ভরে গেছে বলে প্রচার করছে, তারা তো আসাম তো আমাদের সীমান্ত সংলগ্ন, তারা তো আমাদের প্রতিবেশী। তো এখানে যদি এই ধরনের ক্ষোভ তারা ছড়ায়, সাম্প্রদায়িক দাঙ্গা ঘটার মতো ঘটনা তারা প্রচার করে, সেটা আমাদের জন্য নিরাপদ? আমরা কি এটা দেখে চুপ করে থাকবো? তো আমরা কি করব? আমরা কি প্রতিবাদ করব না? প্রতিবাদগুলো করা উচিত। আমাদের সরকার কি করছে আমি জানি না, কিন্তু করা উচিত। তারা হয়তো বলবে আসাম টিভি দেখি না, দেখবেন না কেন? আপনাদের লোক নেই, দেখান। আমি একটা সিঙ্গেল মানুষ, আমি যদি দেখতে পারি আপনারা পারেন না কেন? আপনাদের এত বড় প্রতিষ্ঠান আছে, পারেন না কেন? ঠিক আছে, পারেন নাই, পারেন নাই। এই যে দৃশ্যটা দেখালাম, আপনারা দেখুন, এটা খোঁজ করুন, এখন এখন খোঁজ করে প্রতিবাদ করুন। আমি তো মনে করি সরকারের উচিত হবে এই সমস্ত বিষয়ে শক্ত প্রতিবাদ করা। যদি সরকার নতজানু না হয়ে থাকে, যদি সরকারের মেরুদণ্ড বলতে কিছু থাকে, আমি তো আশা করব প্রতিবাদ করা। আমি কালকে দেখলাম একটা আমাদের যে আইন উপদেষ্টা, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, আমি খুব খুশি হয়েছি। উনি কিন্তু দৃঢ়তার সঙ্গে বলেছেন ভারতের যে আচরণ, ভারতের যে চিন্তা এবং প্রকাশ, উনি সেটা তীব্র সমালোচনা করেছেন। এগুলো করতে হবে। তারা বানিয়ে বানিয়ে কথা বলবে আর সেটা আমাদের মেনে নিতে হবে, এটা তো ঠিক নয়। আমি মনে করি সরকারের সমস্ত কি পদক্ষেপ নেয় সেগুলো আমরা সামনের দিনগুলোতে খেয়াল করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারাও খেয়াল করবেন সরকার আসলে কি সিদ্ধান্ত নেয় এই আসামের এই লাইভ 24 টিভির ব্যাপারে। কারণ যারা আমাদের সার্বভৌমত্ব নিয়ে হাসি ঠাট্টা করছে, ঢাকা শহর মৃতদেহ, হিন্দু মৃতদেহ ভরে গেছে বলে প্রচার করছে, এটাকে এভাবে ইগনোর করা চলে না, এটা সিরিয়াস ম্যাটার। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।